না পাঁচ দশ বছর কাজ করব। কষ্টের টাকা নিয়ে দেশে আসবো মা বাবা বউ সন্তান নিয়ে বাকি যে ওইটা শুনে একটা স্বপ্নের জন্য না লাখ লাখ কোটি কোটি প্রবাসীরা বিভিন্ন জায়গায় জানো প্রত্যেকটা প্রবাসীর ধরে ধরে তুমি না পা থেকে মাথা পর্যন্ত শরীরটা টেস্ট করাও এবার কেউ না কেউ অসুস্থ ওরা করে বলে না ওরা বুঝে না কেন জানো টেনশন করবে পরিবার চিন্তা করে দেয় এই জন্য আমি অসুস্থ জানাইনি কেন যেন পড়াশোনা বাদ দিয়ে আমার জন্য চিন্তা ওই ওই প্রবাসীদের দলে যারা স্বপ্ন দেখে পরিশ্রম করে বহু বাচ্চা নিয়ে সুখে তো তুমি আমার কাছে চাইও না আমার পক্ষে তোমার সাথে আর সংসার করা সম্ভব না বর্ষা আমি তোমাকে ভালোবাসি আমি তোমাকে সাহায্য ভালোবাসবো আমি তোমার জন্য কষ্ট পাবো বর্ষা বাট আমি তোমার জন্য কাঁদবো কেন জানো এর তোম কামাচ্ছ এই তোমার বাড়ির জমির ট্রনির দুই বিঘা জমি ছিল আমার সব তোমার নাম লিখে দিয়েছি আমি তুমি ভালো থাকো তুমি সুখে থাকো ডিভোর্স পেপার ববার সাথে সব কিছু রেডি করা হচ্ছে জাস্ট সিগনেচার তার সঙ্গে আমার ফ্লাইট মৃত্যু আট পর্যন্ত এটা তোমার সাথে আমার

শেখケン ক্যামেরা ছাইড়া আরেকজনের সাথে। তুই বিয়ে করব না? আমারে তুমি আমারে দিনের পর দিন ফোন দিছস। আমার পেছন ঘুরঘুর করছস। আমি তোমারে বারবার কইছিলাম যে এটা সম্ভব না। আমার আমার জামাই আছে। তুমি আমাকে ভালোবাসায় ফাঁসাইছিলা তুমি জানো। আমার বাচ্চা থাকুক, জামাই থাকুক, যাই থাকুক তুমি আমারে বিয়া করমার জন্য কষ্ট করছ কে? জানের বাচ্চা শেষ করে দিছে। আমার সবকিছু শেষ করে দিছে। কোন কাজ আমি আমি নড়তেছি নড় না হাসান কে আমি আমি ওলায় নড়তেছি আমি ভুল আমি ভুল করতেও আমি পাপ করতেও না কি বলেন সব তো সব শেষ রে সব শেষ আমার আমার বাজার না যাওয়া যায় ওলায় তুই আমাকে ভুল করছি আল্লাহ والله আমি ভুল করছি আল্লাহ রে বড় আল্লাহ আমি নড়তে লাগে ভুল করছি